প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকের এই ভিডিওটা আমার মনে হয় মহা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি ধর্মের জন্মের ইতিহাস নিয়ে আলোচনা করব। ভালো লাগবে, আমার সাথে থাকুন। পৃথিবীতে মানুষের আবির্ভাব যে কত যুগ আগে আসছে সেটা বলাটা বেশ কঠিন। তবে ধর্মর যে জন্ম অনেক পরে মানুষের প্রয়োজনে ধর্মের সৃষ্টি হয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। হুম যেমন যখন খ্রিস্টের কোনো জন্মই হয় নাই, খ্রিস্ট পূর্বাব্দ অথবা হ্যাঁ খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দ আর খ্রিস্টপূর্বাব্দ কোনো কিছুর জন্ম হয় নাই, তখন কিন্তু মানুষ ছিল, তখনও কিন্তু ধর্ম ছিল। যেমন গিলগামেশের যে গ্রন্থ, এই গিলগামেশের গ্রন্থ ছিল, কিন্তু ওই সময় যে দিন তারিখ সেটা কিন্তু কোনো উল্লেখ নাই। এটা পাওয়া গেছিল আপনার ওই যে মৃত্যু সাগরের পাড়ে লিখিত ট্যাবলেটে। তো সেটা দিয়ে পৃথিবীর প্রথম লিখিত গ্রন্থ হচ্ছে এই গিলগামেশ। আবার যদি আমরা এই অঞ্চলগুলোতে ঘুরি তাহলে দেখা যাবে যে এই যে বর্তমানে যে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, এর আগেও কিন্তু এখানে ধর্ম ছিল, সেটা হচ্ছে জেবুসাইট, জেবুসাইটের গোত্র বা জেবুসাইট ধর্ম যাই বলেন। তো এই ইসে এই জেরুজালেমে বহু বহু আগে একটা জাতি বাস করত এবং তারা এই প্রকৃতির পূজা করত, কারণ এই প্রকৃতি আমাদেরকে আহার যোগান, প্রকৃতি আমাদেরকে গড়েন, আবার প্রকৃতির কোলে আমরা ডলে যাই। তো তারা সেই প্রকৃতির পূজা করত এবং এই অস্তগামী সূর্যের পূজা করত। তো এই অস্তগামী সূর্যের পূজা যারা করতো তাদেরকে বলা হতো জেবুসাইট গোত্র। যেমন ইহুদি, খ্রিস্টান, মুসলমান, হিন্দু না বা সনাতন, ঠিক এরকম একটা জেবুসাইট নামে একটা ধর্ম ছিল, জেবুসাইটের গোত্র ছিল। তারা এই বর্তমান যে ফিলিস্তিন, ইসরায়েল, হ্যাঁ কেনান, এখানে বসবাস করত। তারা কি করত? তারা এই অস্তগামী সূর্যের পূজা করত, যাকে বলা হতো সালেম। সালেম মানে কি? সূর্য, সূর্যের পূজা করত। তো এখান থেকেই এই জায়গাটার নাম হয়েছে জেরুজালেম, জেরুসালেম থেকে জেরুজালেম, ঠিক আছে। আচ্ছা, তারপরে আজ থেকে পাঁচ হাজার বছর আগে যখন বর্তমান ইরাকের পূর্ব নাম মেসোপটেমিয়া ছিল, এই মেসোপটেমিয়ার উর নামক শহরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম হয়। এই উব্র ইব্রাহিম আলাইহিস সালাম খুবই উচ্চ শিক্ষিত ছিলেন, কারণ ওনার জন্মের সাত বছর পরে, জন্মের পরে মার কোলে বড় হয়েছে। মার কোলে বড় হওয়ার পরে আস্তে আস্তে সাত বছর পরে সে শিক্ষার জন্য শহরে চলে যায় এবং সে উচ্চশিক্ষা গ্রহণ করার পরে যখন দেশে ফিরে আসে তখন দেখে কি যে অবাক কাণ্ড, তার বাবাকে সবাই ঈশ্বর বলে, ভগবান বলে। তখন ছেলেই তার বাপকে বলে, বাবা বাবা তুমি কি আসলে ভগবান? তুমি কি আসলে সৃষ্টিকর্তা? তুমি কি আসলে ঈশ্বর? তোমার কেন নয়? দেখো না, আমি আইন তৈরি করি, আমি মানুষের প্রাণ হরণ করি, আবার যাকে ইচ্ছে মুক্ত করে দেই। বাবা তুমি তো ওইটুকুই বোঝো, কিন্তু আসলটা তো বোঝো না। এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, ঋতু পরিবর্তন, এগুলো কে করে? তুমি করো? হ্যাঁ, আমার নির্দেশিত হয়। ও তাই নাকি বাবা? আচ্ছা, তাই যদি হয়ে থাকে তাহলে একটা কাজ করো, এই যে সূর্য প্রতিদিন পূর্ব দিক থেকে উদিত হয়ে পশ্চিম দিকে অস্ত যায়, তুমি একটু সূর্যটাকে একটু পশ্চিম দিকে একটু উদিত করে দেখাও তো বাবা, তাহলে বুঝবো তুমি সত্যিকারের ঈশ্বর। তখন বলো কি আমার মুখে মুখে তর্ক, বেয়াদব। এই এই জন্য পিতার সাথে ছেলে লাগে গেল দ্বন্দ্ব। তারপরে সনাতন ধর্মে বলা হয় প্রহ্লাদ মহাজন। সনাতন ধর্ম যেহেতু আগে আসছে বয়সের দিক থেকে প্রহ্লাদ মহাজন, আর এই প্রহ্লাদ মহাজন পরবর্তীতে ইহুদি ধর্মে আসছে আব্রাম, খ্রিস্টান ধর্মে ইব্রাহিম, আর আমরা বলি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই আর কি, কিন্তু মানুষ জানে না। যাক, এ হলো বিষয়। তো এই ইব্রাহিম আলাইহিস সালাম সেই নিরাকার সৃষ্টিকর্তার কথা বলছে, বলে দেখো বাবা, সব কিছু এই যে সুনিয়ন্ত্রিত হয়ে পরিচালিত হচ্ছে, এর পিছনে একজন শক্তি আছে, তাকে আমরা বলবো আল্লাহ। ঠিক আছে। এই পরে বাবা তো রেগে আগুন, হ্যাঁ ছেলে হয়ে আমার অপমান করলো, ওই ছেলে আমি রাখবো না, ওরম একটা ছেলে, ওরম দুই সাইডে ছেলে আমি প্রতিদিন জন্ম দিতে পারি। তখন এই ছেলেকে আগুনে পোড়ানোর জন্য আগুনের মধ্যে দিয়ে দেওয়া হয়। সনাতন ধর্মের কথা বারবার আসে, কারণ বয়সের দিক থেকে তারা মুরব্বী, বয়সের দিক থেকে তারা ওল্ড, তাকে একটা সম্মান করা উচিত আমার মনে হয় সনাতন ধর্মকে। তো সেখানে এই প্রহ্লাদ মহাজনকে আগুনে পোড়ানো হয়, কিন্তু আগুনে সে পড়ে না। ফলে ওই স্মৃতিকে ধারণ করে রাখে সনাতন ধর্মীরা। এজন্য প্রতি বছর চড়ক পূজা করে, কারণ ওই চড়ক পূজা বলতে ওই গাছের উপরে বেঁধে তাকে আগুনের মধ্যে ফেলানো হয়েছিল, কিন্তু আগুনে পড়ে নাই। এটা আছে সনাতন ধর্মের যে কাহিনী আছে, ওই একই কাহিনী তাওরাতে, জবুরে, ইনজিলে, বাইবেলে সব জায়গায় আছে, কোরআনেও আছে। ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী কোরআনে আছে যে কুনিয়া নারুন বারদা উসসালামুন ওয়া আলা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিমের পর সহনশীল হয়ে যাও। একই কাহিনী এক এক জায়গায় এক একভাবে। এটা সনাতন ধর্মে এই কাহিনী আছে, ইহুদি ধর্মে এই কাহিনী আছে, খ্রিস্টান ধর্মে এই কাহিনী আছে, ইসলাম ধর্মে এই কাহিনী আছে, কিন্তু সাধারণ মানুষ জানে না, ওরা হুজুগে ধার্মিক। বোঝা গেছে বিষয়টা?
আচ্ছা যাও, তাহলে আজ থেকে প্রায় ছয় হাজার বছর আগে, তারও আগে এই যে জেরুজালেম, ফিলিস্তিন, ইসরায়েল যে জায়গাটা যেখানে যুদ্ধ হচ্ছে, প্যালেস্টাইন যাকে বলে, তো এখানে একটা জাতি বাস করতো, জেবুসাইট নামক একটা জাতি। তারা প্রকৃতির পূজা করত, তারপরে অস্তগামী সূর্যের পূজা করত। তাদেরকে বলা কি জেবুসাইট গোত্র। আর যে সূর্যের পূজা করতো তাকে বলতো সালেম, অস্তগামী সূর্য বলে সালেম। যেমন কোরআনে আছে শামস মানে সূর্য, এবং সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। ওই সালেম ওই একই জিনিসই। তারা সেই সূর্যকে মনে করতো যে এই সূর্য আমাদেরকে পরিচালনা করেন, এই সূর্য একটা মহাশক্তি, এই সূর্যের কারণে পৃথিবীর সব কিছু পরিবর্তিত হয়। যাক, তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম আসার পরে বললো যে দেখো, এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, ঋতুর পরিবর্তন, সকাল সন্ধ্যা সব কিছুর একটা শক্তি আছে, সেই শক্তিকে আমরা পূজা করব। এই সমস্ত মাটির তৈরি মূর্তিগুলো বাদ। সেখান থেকে গোটা পৃথিবীতে একটা পরিবর্তন হয়। কারণ এই যে প্রহ্লাদ মহাজন বা ইব্রাহিম, ইনি ছিলেন গোটা পৃথিবীর একজন বড় মাপের বাদশা। বোঝা গেছে বিষয়টা? আচ্ছা যাক, তারপরে এই জেবুসাইট থেকে জেবুসাইট গত জেবুসাইট ধর্মটা নষ্ট হয়ে গেল। জেবুসাইট ধর্মটা নষ্ট হয়ে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম ওই এক ঈশ্বর এই ধর্ম প্রবর্তন করলো, সেটা হচ্ছে ইহুদি ধর্ম। পরবর্তীতে এই ঈসা আলাইহিস সালামকে হত্যা করা নিয়ে আলেমদের মধ্যে দুটো দল হয়ে যায়। যারা ঈসা আলাইহিস সালামের পক্ষে ছিল তারা হলো খ্রিস্টান, আর যারা ঈসা আলাইহিস সালামকে মারার কারণে খুশি হয়েছিল তারা ছিল ইহুদি। তাহলে দুইটা ভাগ হয়ে গেল। পরবর্তীতে আবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে গোটা পৃথিবীতে হাজার হাজার ধর্ম এসে গেছে, তখনও এই যে আরবের একটা গোত্র আছিল, ওদের কোনো ধর্ম নাই, অসভ্য বব্বর। তখন তাদের জন্য যখন ধর্ম প্রচার করতে গেল তখন আবার দ্বন্দ্ব শুরু হয়ে গেল। ফলে এই খ্রিস্টানদের মধ্যে বিভেদ, ইহুদির মধ্যে বিভেদ সৃষ্টি হয়ে নতুন আটটা ধর্মের জন্ম হলো, সেটা হলো ইসলাম ধর্ম। এটা বিষয়, ঠিক আছে। আচ্ছা, তার তার আগে আরও বহু ধর্ম আছে। যেমন আজ থেকে আজ থেকে আজ থেকে প্রায় সাত হাজার বছর অথবা দশ হাজার বছর আগে মিশরে একটা ধর্ম ছিল, মিশরীয় ধর্ম। এই মিশরীয় ফারাও রাজারা নিজেকে ঈশ্বর দাবি করতে, এটা সত্যি, কিন্তু তাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন মহা ঈশ্বর, তিনি হচ্ছেন রা। এই কথাগুলো আমাদের ধর্ম ব্যবসায়ীরা বলে না, কারণ বললে তাদের ধর্মটা নষ্ট হয়ে যেতে পারে। তাহলে এই সাত হাজার বছর আগে বা দশ হাজার বছর আগে, বারো হাজার বছর আগেও পৃথিবীর ধর্ম ছিল এবং তারাও সেই সৃষ্টিকর্তার আরাধনা করত। আর তারা যেখানে বসে বসে আরাধনা করতো তাকে বলা হতো জিগরাত। খেয়াল আছে?
আচ্ছা, এবার আসেন তার একটু পরে মিশরীয় ধর্মের পরে আসেন আপনার সনাতন ধর্ম। সনাতন ধর্ম এই যে গ্রন্থগুলো, এগুলো মূলত আজ থেকে পাঁচ হাজার বা সাড়ে পাঁচ হাজার বছর আগে লিখিত হয়েছে। তারপরে এই সনাতন ধর্মের সৃষ্টি হলো, তারপরে সনাতন ভেঙে আবার বুদ্ধ ধর্মের সৃষ্টি হলো, তারপরে ইহুদি ধর্ম, তারপরে খ্রিস্টান ধর্ম, তারপরে ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম বয়স মনে করেন যে সাড়ে চোদ্দোশো বছর, খ্রিস্টান ধর্মের বয়স ধরেন আড়াইশো বছর, আড়াই হাজার বছর, ইহুদি ধর্মের বয়স ধরেন সাড়ে তিন হাজার বছর, বৌদ্ধ ধর্মের বয়স ধরেন পাঁচ হাজার বছর, খ্রিস্ট হিন্দু ধর্মের বয়স ধরেন সাড়ে পাঁচ হাজার বছর, মিশরীয় ধর্মের বয়স ধরেন সাত হাজার বছর, গিলগামেশের মহাকাব্যের বয়স ধরেন আপনার কত দশ হাজার বছর, জেবুসাইট গোত্রের বয়স ধরেন বারো হাজার বছর। ঠিক আছে, এভাবে আমরা ধাপে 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 আমরা আটত্রিশ হাজার বছর বা চল্লিশ হাজার বছর পর্যন্ত ইতিহাসটা আমরা পাই। কারণ যারা সায়েন্টিস্ট তারা গবেষণা করে বলতেছে যে হ্যাঁ, এই চল্লিশ হাজার বছর আগেও এই ধরনের ঘটনা ঘটছে, এরকম ধর্ম ছিল।
এই সারাদিন এরকম করলে হয়?
তারপর এই ধর্মগুলো ছাড়াও পৃথিবীতে আরও অসংখ্য ধর্ম আছে এবং আরও বহু প্রাচীন ধর্ম ছিল, যেমন চীনের যে সৈনিক ধর্ম, তারপরে আপনার Russia, Greenland, Ireland, Norway, Switzerland, হুম তারপরে আপনার আরও উত্তরে গিয়ে যে সমস্ত অঞ্চল আছে সেখানেও কিন্তু অনেক ধর্ম ছিল, যেমন কেল্টিক ধর্ম, মিত্রাই ধর্ম, তারপরে আমেরিকার অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, তারপরে চীনের আরও ধর্ম ছিল যেমন টেংরি ধর্ম, রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের সামানিজম ধর্ম, হ্যাঁ, তারপরে আফ্রিকার ডগন ধর্ম, ফাল ধর্ম, জুলু ধর্ম, হ্যাঁ, রাস্তাফারাজিয়াম ধর্ম, অনেক অনেক ধর্ম পৃথিবীতে ছিল। আচ্ছা, এবার আমরা আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আমার সাথে থাকবেন। যেমন সনাতন ধর্মের দাবি যে তাদের ধর্মের বয়স অনেক অনেক, যেমন সত্যযুগ, সত্যযুগে কোনো ধর্মের প্রয়োজন ছিল না, কারণ তখন মানুষের মধ্যে দুর্নীতি ছিল না, অনিয়ম ছিল না, সবাই ছিল সুন্দর আর সুন্দর, হ্যাঁ, সেভাবে ধর্মের জন্য। এই ধর্মের বয়স অর্থাৎ সত্যযুগের বয়স আছে সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। আমি নোট করে রাখছি। এই চারটে যুগ তো, চারটে যুগের মধ্যে সত্য যুগ ছিল সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। তারপরে ত্রেতা যুগের বয়স হচ্ছে আপনার বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। তারপরে দ্বাপর যুগের বয়স হচ্ছে আট লক্ষ চৌষট্টি হাজার বছর। আর কলিযুগের বয়স হচ্ছে মাত্র চার লক্ষ বত্রিশ হাজার বছর। এবার আপনারা যোগ করে দেখেন কত লক্ষ বছর। হুম, এবার আসেন চোদ্দ মনুর সাত মনু চলছে, চোদ্দ মনুকে সৃষ্টিকর্তা সৃষ্টি করছেন, তো সাত মনুর যুগ চলছে, আরও সামনে সাত মনুর যুগ চলবে। বিশাল ব্যাপার, তাই না? যোগ করে দেখেন, এটা আমি বলতে পারবো না। আচ্ছা, এবার আমরা বিজ্ঞানের কাছে যাবো। বিজ্ঞান, বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলতেছে যে পৃথিবীর বয়স হচ্ছে চারশো ষাট কোটি বছর। বিজ্ঞান বলতেছে পৃথিবীতে অর্থাৎ পৃথিবীর বয়স হচ্ছে চারশো ষাট কোটি বছর। এবার বিজ্ঞানীদের মধ্যে ভূতত্ত্ববিদ যারা, ভূতত্ত্ববিদ যারা যারা ভূ প্রকৃতি নিয়ে যারা গবেষণা করে, তারা বলতেছে একশো পঞ্চাশ থেকে দুইশো কোটি বছর পৃথিবীর বয়স, দুই শত কোটি বছর তারাই বলতেছে। তো পৃথিবীতে অনেক যুগ পার হয়ে গেছে যখন আপনার এই খ্রিস্টাব্দ অথবা খ্রিস্টপূর্বাব্দ কোনো কিছুই রচিত হয় নাই। যেমন স্বর্ণযুগ, সিলভার যুগ, ব্রোঞ্জ যুগ, আয়রন যুগ, এরকম যুগের নাম দিয়েছে। একটা যুগ, একটা যুগের নাম দিয়েছে যে অনেক যুগ আগে, অনেক যুগ আগের কথা, যখন মানুষ আগুনের ব্যবহার জানতো না, কাঁচা মাংস খেত আর খেয়ে প্রাণ বাঁচাতো, কোনো কিছুই তারা রাখত না। গান শুনছেন না? অনেক অনেক দিন আগের কথা, যখন মানুষ আগুনের ব্যবহার জানতো না, কাঁচা মাংস খেত আর খেয়ে প্রাণ বাঁচাতো, কোনো কিছুই তারা রাখতো না, তাই না? সেই যুগগুলোর কথা উল্লেখ নাই, কারণ তখন তো মানুষ লেখাপড়া জানতো না, ওই দিনক্ষণ তারা লিখে রাখতে পারতো না, বুঝতো না। পরবর্তীতে আস্তে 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 পাথরের গায়ে দাগ কেটে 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 এইভাবে লিখন পদ্ধতি আবিষ্কার করে। কিভাবে? এই যে এই মস্তিষ্কের মাধ্যমে। এই মস্তিষ্ক যাদের যত উর্বর সেই জাতি তত উন্নত। আচ্ছা, এবার আসেন বিজ্ঞানের আর একটা স্তর, প্রথম যুগ। প্রথম যুগে কে বলা হয় আর্কিউজি, আর্কিউজি অর্থাৎ শুক্রকীটের জন্ম। তারপরে দুই নম্বরে বলা হয়েছে যে প্রোটোজোয়া অর্থাৎ অমেরুদণ্ডী প্রাণীর যে সূচনা, শুককীটের যুগ সৃষ্টি হয় আর কি। তিন নম্বরে পেলিও যুগ, যখন উভয়চর প্রাণীর সৃষ্টি হয়। তারপরে মেথোজয়ী, বা মধ্যযুগ, তখন আবার স্তন্য প্রাণীর সৃষ্টি হয়। তারপরে পাঁচ নম্বরে আছে সেনোজয়ী বা নবযুগ, যখন মেরুদণ্ড প্রাণী বা মানুষ, বানর ইত্যাদির সৃষ্টি হয়। আর এরা অর্থাৎ বিজ্ঞানীরা বিশ্বাস করে যে সূর্য থেকে পৃথিবীর সৃষ্টি, সূর্য থেকে পৃথিবীর সৃষ্টি, যেটা কোরআনও তাই বলে যে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি, অর্থাৎ এই সূর্যকে ইঙ্গিত করে। এটা আছে সূরা নূরের পঁচিশ নম্বর আয়াতে, বুঝছেন? আর এর আগে তো আলোচনা করলাম যে জেবুসাইট গোত্র, তারাও সে সূর্যকে মনে করতো। আর পৃথিবীর প্রায় সব ধর্মই প্রায় একই রকমের কথা বলে, আপনারা তো আমার ভিডিও দেখছেন, তাই না? এটা কি? আচ্ছা, বিজ্ঞানী কোপারনিকাস, জার্মান বিজ্ঞানী ইভেল ইভানুয়েল আর কি, তারপরে ফরাসি বিজ্ঞানী লাপসাস, তারপরে শিকাগো বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী মোল্টন ও জিবালিন নতুন মত হচ্ছে যে মানুষের আবির্ভাব পৃথিবীতে বিশ লাখ বছর। আবার কেউ কেউ বলে যে না, পৃথিবীতে মানুষের আবির্ভাব আশি লক্ষ বছর আগে। কত? আশি লক্ষ বছর আগে। এটার ব্যাপারে আমার কোনো মন্তব্য নাই, কারণ এটা আমার কথা না, আপনারা যা মনে করেন করতে পারেন। তাহলে আমরা দেখলাম যে পৃথিবীর বয়স হচ্ছে চারশো ষাট কোটি বছর, আর পৃথিবীতে জীবের আবির্ভাব হয়েছে কত? আশি লক্ষ বছর। এটা বিজ্ঞানীদের কথা, আপনি বললে হবে না, কারণ আপনি তো বিজ্ঞানী নন। বিজ্ঞানীদের একটা পশমের যোগ্যতা আপনার নাই। অতএব আপনি যতই চিৎকার করেন আপনার ওই চিৎকার লাভ হবে না। সবারই বলতেছেন কেন, মাইন্ড করবেন না। এ কথা কারা বলছে যে পৃথিবীতে আশি লক্ষ বছর আগে প্রাণের আবির্ভাব? এটা বলছে কোপারনিকাস, জার্মান বিজ্ঞানী, ইভানুয়েল ফরাসি বিজ্ঞানী, লাপসাস এবং শিকাগো বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী মোল্টন ও জিবালিন। তারা বলছে যে পৃথিবীতে এই আবির্ভাব হয়েছে, মানুষের আবির্ভাব বলতে পারেন যে আশি লক্ষ বছর। এবার আপনি বিজ্ঞানী হয়ে তাদের সাথে পাল্লা দিতে পারেন, এমনি বললে কোনো লাভ হবে না। আচ্ছা, এবার আসেন কোরআনে, আমরা কোরআনে আসি, কারণ কোরআন তো খুব গুরুত্বপূর্ণ। পরে আল্লাহ বলতেছেন কোরআনে যে পরে আমি পরপর পরে আমি পরপর বহু জাতি সৃষ্টি করেছি। আল্লাহ বলতেছে যে পরে আমি পরপর বহু জাতি সৃষ্টি করেছি। এটা আছে সূরা মুমিনুন আয়াত নম্বর বিয়াল্লিশ। ধাপে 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 অনেক জাত সৃষ্টি করেছে, সে কথা বলছেন। কিন্তু মানুষ নিজের ধর্মকে বহুধা বিভক্ত করেছে, প্রত্যেকে নিজ নিজ মতবাদ নিয়ে সন্তুষ্ট। এটা আছে সূরা মুমিনুন আয়াত নম্বর তেপ্পান্ন। তার মানে কি, আগে মানুষ একই জাতিভুক্ত ছিল বা একই ছিল অথবা ধর্মই ছিল না, তারপরে মানুষের প্রয়োজনে ধর্মের সৃষ্টি হয়েছে, পরে আবার সে ধর্মতে বহুধা বিভক্ত হয়ে গেছে। এটা কোরআনের কথা কিন্তু। কিন্তু মানুষ নিজের ধর্মকে বহুধা বিভক্ত করেছে, প্রত্যেকে নিজ নিজ মতবাদ নিয়ে সন্তুষ্ট। অর্থাৎ মানুষই এই মতভেদ সৃষ্টি করছে, মানুষই এই ধর্মের জন্ম দিয়েছে। কার কথা? কোরআনের কথা। সূরা মুমিনুন আয়াত নাম্বার ফিফটি থ্রি। আচ্ছা দেখেন, প্রথমে লৌহ, তারপরে কলম, তারপরে কুরসি, তারপরে মহাকাশ, তারপরে আলো, আধার, তারপরে ফেরেশতা, তারপরে জিন, তারপরে পৃথিবীর জীবজন্তু, তারপরে মানুষ, হ্যাঁ, বন জঙ্গল, ও এই তো এগুলো আছে কোথায়? এগুলো আছে আপনার সূরা হিজরের ছাব্বিশ নম্বর সাতাশ নম্বর আয়াতে গেলে দেখতে পারবেন। এইভাবে হ্যাঁ, ধাপে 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 এইভাবে পরিবর্তন হয়ে আসছে। আর একটা তথ্য থেকে জানা যায় যে অনন্ত কোটি কাল আগে, কতকাল আগে তার কোনো দিনক্ষণ নাই, তখনও কিন্তু ছিল নূর আর নূরই ছিল। তখনও কিন্তু আল্লাহ নূর এবং নূরই ছিল। সর্বপ্রথম নূর এবং নূরই বাস করত, তারপর নূর থেকে ফেরেশতা এবং নূরি থেকে জিন সৃষ্টি করা হলো। এখানে শয়তানের ব্যাপারে কিছু বলা হয় নাই, শয়তান কীভাবে সৃষ্টি হলো সে ব্যাপারে কোনো মন্তব্য নাই, কারণ শয়তান আমরা পছন্দ করি না, অথবা শয়তান আমাদের মধ্যেই আছে, সবার ভিতরে শয়তান আছে, এই জন্য হয়তো বলি না, বা আমরা শয়তান কিন্তু আমরা পরিচয় দিতে চাই না, এরকম ব্যাপারটা হবে। শয়তান তারই সৃষ্টি, কারণ সর্বত্র দুটি বিপরীত শক্তি আছে। তো বন্ধুরা, আমরা চূড়ান্ত পর্যায়ে বোধহয় চলে আসছি। সেটা হচ্ছে যে সনাতন ধর্ম বলে না কিন্তু এত লক্ষ বছর আগে বা এত কোটি বছর আগে তা বলে না, কিন্তু বলে সত্য যুগের বয়স হচ্ছে সতেরো লক্ষ আঠাশ হাজার, আর ত্রেতা যুগের বয়স হচ্ছে বারো লক্ষ ছিয়ানব্বই হাজার, দ্বাপর যুগের বয়স হচ্ছে আট লক্ষ চৌষট্টি হাজার এবং কলিযুগের বয়স হচ্ছে চার চার লক্ষ বত্রিশ হাজার বছর। এবার যোগ করে দেখেন, আর বিজ্ঞানীরা বলতেছে পৃথিবীর বয়স হচ্ছে চারশো ষাট কোটি বছর, আর পৃথিবীতে প্রাণের আবির্ভাব আশি লক্ষ বছর, আর মানুষের আবির্ভাব হয়তো বিশ লক্ষ বছর। বোঝা গেছে বিষয়? এটা কি বিষয়। এখন এ ব্যাপারে আপনার মতামত যদি জানান, জানাতে পারেন, নাহলে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তবে একটা জিনিস আমি বন্ধ করে দিতে পারছিলাম ভিডিও, তবে শক্তির নিত্যতা যারা জানে যে কোনো কিছুর কিন্তু কোনো বিলীন নাই, সব কিছুর পরিবর্তন আছে, কিন্তু কোনো কিছু বিলীন হয়ে যায় না, শেষ শেষ একদম নিঃশেষ হয়ে যায় না। একটা শক্তি আর একটা শক্তির পরিবর্তন হয়। যেমন আমরা মরে যাব, আমাদের এই দেহ মাটির সাথে মিশে যাবে, কিন্তু আমাদের প্রাণবায়ু যেটা সেটা আমরা আবার সে আল্লাহর কাছে চলে যাবে। যদি আমরা ভালো কর্ম করতে পারি তাহলে এটা চলে যাবে ইল্লিনে, আর মন্দ কাজ করলে সিজ্জিনে চলে যাবে। কবর আযাবের কথা কোরআনে নাই, এ ব্যাপারে কোনো কথা বলেও লাভ নাই। তবে ধর্ম ব্যবসায়ীরা এটাকে নিয়ে অনেক বিকৃত অনেক গল্পগুজব তৈরি করছে, এটা তাদের ব্যাপার, এই দায় দায়িত্ব তার, যে পাপগুলো হবে তাদের হবে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।